নমস্কার, Digha dot com YouTube চ্যানেলে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ নিয়ে চলে এলাম নিউ দীঘার সৈকতে। নিউ দীঘার এই মুহূর্তে রাতের জোয়ারের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরবো। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক রাতের সুন্দরী দীঘার লাইভ ভিডিও। প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com YouTube চ্যানেলে। সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে রাতের সুন্দরী দীঘার জাস্ট এক ঝলক লাইভ তুলে ধরবো। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী দীঘার, রাতের নিউ দীঘার সৈকতের এই মুহূর্তের পরিস্থিতি। বেশ সুন্দর বাতাস রয়েছে, কিন্তু জোয়ার চলছে। জোয়ারের সাথে সাথে গরমটা এতটা অনুভব করা যাচ্ছে না, কিন্তু বাতাসটা বেশ ভালো রয়েছে। প্রত্যেককে স্বাগত জানাই, সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী দীঘাকে একেবারে লাইভের মাধ্যমে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। যেহেতু আপনাদের প্রিয় ভালোবাসার দীঘা সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। সবাইকে স্বাগত। সরাসরি এই মুহূর্তে নিউ দীঘার মেরিনা ঘাটে রাতের দীঘা সুন্দরীকে এক ঝলক লাইভের মাধ্যমে তুলে ধরেছি। জোয়ার চলছে, বেশ সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে নিয়ে চলে এসেছি। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী দীঘার লাইভ ভিডিও কেমন লাগছে। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com YouTube চ্যানেলে। প্রতিদিনের মতো আবারও একটা নতুন লাইভ দেখছেন। বেশ সুন্দর একটা পরিবেশ, স্বস্তির পরিবেশ, বিচে বেশ বাতাস রয়েছে, ঠান্ডা বাতাস রয়েছে, সেই কারণে অনেকটাই আরামদায়ক বিচে। এই মুহূর্তে সরাসরি দেখছেন নিউ দীঘার সৈকত। প্রত্যেকের সঙ্গে থাকুন, দেখতে থাকুন রাতের সুন্দরী দীঘা কেমন লাগছে। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দীঘা সুন্দরীকে। বেশ সুন্দর একটা মুহূর্ত, প্রত্যেককে স্বাগত জানাই। কেমন লাগছে আপনাদের রাতের দীঘা সুন্দরীকে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে তুলে ধরেছি। টুকটাক পর্যটক রয়েছে, খুব বেশি ভিড় নেই। এখন রাতের জোয়ার চলছে, জোয়ারের মুহূর্ত দেখছেন সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে। প্রত্যেকে সঙ্গে থাকুন, দেখতে থাকুন কেমন লাগছে লাইভ ভিডিও। অবশ্যই আপনারা প্রত্যেকে আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দীঘা সুন্দরী এই লাইভ ভিডিও। লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। প্রতিনিয়ত দীঘার বিভিন্ন জায়গা থেকে দীঘা সুন্দরীকে এইভাবে লাইভে দেখতে আমাদের ইউটিউব চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই, সকলের সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রাতের দীঘা সুন্দরীর এক ঝলক লাইভ ভিডিও নিউ দীঘার সৈকতে, নিউ দীঘার মেরিনা ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি লাইভে রয়েছে। সঙ্গে থাকুন সকলে, দেখতে থাকুন। সেই সঙ্গে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করতে ভুলবেন না। দারুণ ওয়েদার, সন্ধ্যের সময় যেভাবে বাতাসটা হচ্ছে সত্যি খুব স্বস্তির পরিবেশ দিচ্ছে, বসে থাকতে দারুণ লাগছে। রাতের নিউ দীঘার সৈকতে সরাসরি লাইভে দেখছেন এই মুহূর্তে থেকে স্বাগত জানাই Digha.Com ইউটিউব চ্যানেলে। প্রতিদিনের মতো আবার একটা নতুন লাইভ দেখছেন সরাসরি নিউ দীঘার সৈকতে। প্রত্যেকের সঙ্গে থাকবেন, লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন এখনো আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘা সুন্দরীকে এইভাবে দীঘার বিভিন্ন জায়গা থেকে লাইভে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। প্রত্যেককে স্বাগত জানাই। পাশাপাশি Digha আমাদের আজকে রাতের দীঘা সুন্দরীকে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরুন। সকলের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক ঝলক নিউ দীঘার সৈকত থেকে দীঘা সুন্দরীকে লাইভের মাধ্যমে।
বেশ সুন্দর একটা পরিবেশ, ঠান্ডা বাতাস রয়েছে আজকে, সেই জন্য পরিবেশটা দারুণ লাগছে। সকলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন দীঘা সুন্দরীকে। আস্তে আস্তে পর্যটক খালি হয়ে যাচ্ছে, রাত্রি বাড়ছে, অনেকটাই পর্যটক কমে গেছে। সন্ধ্যায় যে পরিমাণ পর্যটক ছিল তার তুলনায় অনেকটাই পর্যটক কমে যাচ্ছে। আস্তে আস্তে করে পর্যটকরা হোটেলে ফিরে যাচ্ছে, রাত্রি বাড়ছে। প্রত্যেককে স্বাগত জানাই Digha dot com Facebook YouTube লাইভে। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন রাতের সুন্দরী Digha কেমন লাগলো। অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube channel. New Digha Marina ঘাট থেকে এই মুহূর্তে সরাসরি লাইভ দেখছেন Digha সুন্দরীকে। প্রত্যেকে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Digha সুন্দরীকে। সেই সাথে প্রত্যেকের কাছে একটাই আবদার থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা নতুন এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেন, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। সঙ্গে থাকুন আর ভিডিওটিকে।
রাতের দীঘার সুন্দরীকে এক ঝলক লাইভে দেখছেন নিউ দীঘার সৈকত থেকে। সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে সরাসরি লাইভের মাধ্যমে তুলে ধরেছি। প্রত্যেককে স্বাগত জানাই রাতের লাইভে। এই মুহূর্তে নিউ দীঘার মেরিনা ঘাট থেকে সরাসরি সুন্দরী দীঘার এক ঝলক লাইভ দেখছেন। জোয়ার চলছে। রাতের দীঘার সুন্দরীকে সরাসরি লাইভের মাধ্যমে দেখছেন। প্রত্যেকে লাইভের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সেই সাথে কেমন লাগছে অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube লাইভে। বেশ সুন্দর একটা মুহূর্ত, সুন্দর পরিবেশ, জোয়ার চলছে, বেশ সুন্দর পরিবেশ, ঠান্ডা বাতাস রয়েছে Digha, বেশ সুন্দর লাগছে। সন্ধ্যের পর কিন্তু অনেকটাই স্বস্তির পরিবেশ। দুপুরের দিকে যে পরিমাণ গরম ছিল, জোয়ারের সময়টায় যে বাতাসটা হচ্ছে খুব সুন্দর লাগছে, পরিবেশটা অনেকটাই শান্তি স্বস্তি লাগছে বিচে বসতে। সবাইকে স্বাগত জানাই Digha dot com YouTube লাইভের মাধ্যমে সরাসরি নিউ দীঘার মেরিনা ঘাট থেকে রাতের সুন্দরী দীঘার এক লাইভ দেখছেন এই মুহূর্তে। প্রত্যেকে লাইভ ভিডিওটির সঙ্গে থেকে লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন। সেই সঙ্গে যারা নতুন আমাদের ইউটিউব চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, দয়া করে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় দীঘা সুন্দরীর এভাবে লাইভ দেখতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলের সঙ্গে যুক্ত থাকুন। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই যারা এই মুহূর্তে লাইভে রয়েছেন, প্রত্যেককে স্বাগত। প্রত্যেকে লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। রাতের সুন্দরী Digha, New digha saikat থেকে সরাসরি লাইভে দেখছেন। বেশ সুন্দর একটা মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরেছি সরাসরি লাইভে। কেমন লাগলো রাতের সুন্দরী Digha অবশ্যই আপনারা আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে তুলে ধরবেন।
আমরা লাইভের প্রায় অন্তিম লগ্নে চলে এলাম, আর বেশিক্ষণ লাইভ চালাবো না, এবারে লাইভটা শেষ করতে হবে। অনেকটাই পর্যটক কমে গেল, পর্যটকেরা হোটেলে ফিরে গেল। সন্ধ্যায় সন্ধ্যায় যে পরিমাণে ভিড়টা ছিল তার তুলনায় অনেকটাই কমছে আস্তে আস্তে ভিড়, সকলে হোটেলে ফিরে যাচ্ছেন। আর বেশিক্ষণ লাইভ চালাবো না, লাইভের প্রায় শেষের দিকে। প্রত্যেকের কাছে একটাই আবদার থাকবে, অবশ্যই লাইভ ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। পাশাপাশি যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখেননি, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha এবারে লাইভটা শেষ করবো, আর বেশিক্ষণ লাইভ চালাবো না, প্রায় পনেরো মিনিটের বেশি সময় লাইভ চালালাম। প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাই এতক্ষণ আমাদের সাথে লাইভে থাকার জন্য। সরাসরি দেখছিলেন রাতে নিউ দীঘার সৈকত থেকে সুন্দরী দীঘার লাইভ। প্রত্যেককে লাইভ শেষ করার আগে একটাই অনুরোধ, অবশ্যই লাইভ ভিডিওটিকে লাইক শেয়ার করে দেবেন, পাশাপাশি আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। প্রতিনিয়ত আপনাদের প্রিয় Digha সুন্দরী লাইভ এভাবে দেখতে আমাদের সাথে জুড়ে থাকবেন। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমরা আজকের লাইভ এখানেই শেষ করলাম। ভালো থাকবেন সকলে, দেখা হচ্ছে আবার পরের লাইভে। টাটা।